CityBD Mart-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিছু ফুলের টব নিয়ে। যে মডেলটি দেখতে পাচ্ছেন এই মডেলটির নাম হচ্ছে গ্রিল প্লান্টার। শুরুতেই আসি এটার ডিজাইন নিয়ে। এটি মূলত গ্রিলে ঝুলানোর জন্য ডিজাইন করা হয়েছে। এদিকটাতে একটি হুক দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে খুব সহজেই আপনারা আপনাদের ব্যালকনিতে যে কোনো গ্রিলের সাথে আপনারা এটা ঝুলাতে পারবেন। আচ্ছা, এটাতে মূলত কি ধরনের গাছ লাগাতে পারবেন? ইনডোর প্লান্টগুলো, বিশেষ করে হচ্ছে হ্যাঙ্গিং ছোটোখাটো যেসব গাছগুলো আছে এগুলো আপনারা এটাতে লাগাতে পারবেন। এটার সাইজ কিন্তু খুব একটা বড় না, খুবই ছোট একটি সাইজ। এদিকটাতে আছে হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি এবং এদিকটাতে আছে চার ইঞ্চির থেকে একটু বেশি। এদিকটাতে আছে সাড়ে চার ইঞ্চির মতো, এদিকটাতে আছে চার ইঞ্চির থেকে সামান্য বেশি। আচ্ছা, এটা হচ্ছে বারো সেন্টিমিটার এবং এটার থেকে আরও দুইটা সাইজ বড় সাইজ রয়েছে, একটি হচ্ছে পনেরো সেন্টিমিটার, একটি হচ্ছে বাইশ সেন্টিমিটার। বড় সাইজগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে এটার কম্বো যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, টপটি কিন্তু বেশ কয়েকটি কালারে পাওয়া যায়। স্ক্রিনে যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাধারণত এই কালারগুলো থাকে, তবে এর থেকে বেশি কালার থাকলে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আবার অনেক সময় থেকে যে কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেগুলো আমরা সেভাবে দিয়ে দিব। এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তবে আপনারা কিন্তু আমাদের শপে অফার প্রাইসে কম্বো অফারে পেয়ে যাবেন। এটি বারো পিসের একটি কম্বো আছে আমাদের শপে। কম্বো অফারটি দেখতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটি চেক করুন। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। এতক্ষণ CityBD Mart-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।